আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাছের আড়ত, আর এখান থেকে মাছ কিনে আমরা আমাদের দোকানে নিয়ে আসি বিক্রি করার জন্য। আর এটা নবীগঞ্জ থানার পাশেই অবস্থিত।
সুবিধা মতো মাছ নিবাই, আজকে মাছ নিবাই, মাছ নিয়ে এক মাস পরে টাকা।
ত্রিশ টাকা।
বিশ টাকা, চল্লিশ, ষোলোশো চল্লিশ, ষোলোশো চল্লিশ, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো দশ।
টাকা ফুটি লাগা।
একশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, একশো ষাট, পঁয়ষট্টি, দুইশো, দুইশো পাঁচ, পাঁচ দশ, দুইশো দশ, পনেরো, দুইশো পনেরো, দুইশো পনেরো, পনেরো, দুইশো পনেরো, বিশ, দুইশো বিশ, বিশ টাকা, বিশ, দুইশো একুশ, বাইশ, দুইশো বাইশ এক।
দে একশো ষাট টাকা দে। দুইশো, পাঁচ, ষোলো, বিশ টাকা দে। বাইশ।